আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনা আলাইহিম হাফিজা। وقال صلى الله عليه وسلم فمن رغب عن سنتي فليس مني। যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে জামতলা জাতীয় ঈদগাহ ময়দানে আমরা একত্রিত হতে পেরেছি এবং কিছু দিনে আলোচনা করার সুযোগ লাভ করেছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত ও সালাম পাঠ করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রকৃতপক্ষে তার সকল অনুসারীদের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আলাইহি। আজকের নারায়ণগঞ্জ মহানগর জমঈয়তে আহলে হাদিস এবং শুব্বানে আহলে হাদিসের উদ্যোগে ওয়াজ মাহফিলে যে আয়োজন করা হয়েছে, এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমরা যারা শ্রোতা হিসাবে উপবিষ্ট আছি, সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর মেহেরবানিতে মাগরিবের পূর্বে চমৎকার একটি আলোচনা শুনছিলাম, প্রাঞ্জল খুব সুন্দর ভাষায়, আলহামদুলিল্লাহ। এই আলোচনার পরে মাগরিবের সালাত আমরা আদায় করেছি। আর মাগরিবের সালাতের পরে আমাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করা হয়েছে। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি চেষ্টা করব দু চারটি কথা আপনাদের সামনে উপস্থাপন করার, ইনশাআল্লাহ। শুরুতেই আমি আপনাদের সামনে একটি হাদিস নিয়ে আসতে চাই, যে হাদিসটি ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলছেন যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সালাত আদায় করছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে সালাত আদায় করলেন, এরপরে আমাদের দিকে ফিরলেন, ফিরে আমাদেরকে হৃদয়গ্রাহী একটি আলোচনা শোনালেন, বক্তব্য দিলেন, ওয়াজ করলেন। আর এই ওয়াজ শুনে আমরা চোখের পানি ফেলা শুরু করলাম, আমাদের চোখ দিয়ে পানি ঝরা শুরু হলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, আমাদের অন্তরগুলো ভীত হয়ে পড়ল। এমন ধরনের ওয়াজ করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের অন্তর ভীত হয়ে পড়লো আর আমাদের চোখ দিয়ে পানি ঝরা শুরু করলো। এ সময় আমাদের মধ্য থেকে একজন প্রশ্ন করলো, হ্যাঁ, শোনার এবং আনুগত্য করার উপদেশ দিচ্ছি, যদিও নেতা হাবশি দাস হয় তবু, তবে নেতার আনুগত্য ততক্ষণ পর্যন্তই চলে যতক্ষণ পর্যন্ত সে কোরআন এবং হাদিসের নির্দেশ দিবে। যখনই আল্লাহর নাফরমানি করামূলক কোনো কথা বলবে তখন আর নেতার আনুগত্য চলে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার নাফরমানি করে কোনো সৃষ্টির আনুগত্য করা যায় না। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি জীবিত থাকবে সে শীঘ্রই, তোমাদের মধ্য থেকে যে আমার পরে জীবিত থাকবে সে শীঘ্রই বহু মতভেদ দেখতে পাবে। আর সে সময়ে তোমাদের করণীয় হচ্ছে তোমরা আমার সুন্নাতকে এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে আঁকড়ে ধরবে। এই মতভেদের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে হবে সেই দিক নির্দেশনা দিলেন। বললেন, তামাসসাকু বিহা, তোমরা এই সুন্নাতকে শক্তভাবে আঁকড়ে ধরবে এবং মাড়ির দাঁত দিয়ে শক্ত করে আঁকড়াবে, মানে যাতে তোমাদের এই সুন্নাতগুলো আঁকড়ে ধরার ক্ষেত্রে, এই সুন্নাতগুলোর উপরে আমল করার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না থাকে, তোমাদেরকে এই ভূমিকা রাখতে হবে। এরপরে এখানেই শেষ করলেন না, সতর্ক করলেন, ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর তোমরা তোমাদের নিজেদেরকে নব আবিষ্কৃত বস্তু থেকে বাঁচিয়ে রাখো। এই ধর্মের মধ্যে যত যত নতুন কিছু আবিষ্কার করা হবে এসব কিছু থেকে সুরক্ষিত রাখার চেষ্টা করবে, বাঁচিয়ে রাখবে। কেননা প্রত্যেকটা নব আবিষ্কৃত বস্তুই হচ্ছে বিদআত, আর প্রত্যেকটা বিদআতই হচ্ছে ভ্রষ্টতা। এ হাদিস আবু দাউদের 4607 নম্বরে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে মতভেদের সময় আঁকড়ে ধরার জন্য নির্দেশনা জারি করলেন। কিন্তু এই সুন্নাত কাকে বলা হয়, কিভাবে বুঝবো কোনটি সুন্নাত আর কোনটি সুন্নাত নয়?
এই কোনটি সুন্নাত আর কোনটি সুন্নাত নয় সেটি বোঝার জন্য আরো একটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। সেটি হচ্ছে বুখারী শরীফের 5063 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিনজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো এক স্ত্রীর নিকটে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ইবাদত করতেন, তার ইবাদতের ধরনগুলো কেমন ছিল এবং কত সময় ধরে তিনি ইবাদত করতেন। হাদিসের ভাবার্থ হচ্ছে এটি। যখন এই তিন সাহাবীকে সংবাদ দেওয়া হলো, জানানো হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পরিমাণ ইবাদত করতেন, অন্য হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে রাতের বেলা তিনি যখন কিয়ামুল লাইল করতেন, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে তার পা ফুলে ফেটে ফেটে যেত। এই দীর্ঘ সময় ধরে কিয়ামুল লাইল করতেন, এ পরিমাণ ইবাদত করতেন। কিন্তু এত বেশি ইবাদতকেও এই তিন সাহাবী কম মনে করলেন। কান্নাহুম তাকাল্লুহা, এই তিন সাহাবী এই ইবাদতকে কম মনে করলেন। কম মনে করার কারণ কি ছিল? তারা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী এবং পরবর্তী সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, এর পরেও তিনি এ পরিমাণ ইবাদত করতেন, তাহলে তো আমাদের তুলনায় এ ইবাদত কম, আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী গুনাহ তো ক্ষমা করা হয়নি, সুতরাং আমাদেরকে আরো বেশি ইবাদত করতে হবে, তা না হলে আমাদের নাজাত পাওয়ার কোনো উপায় নেই, আমরা জান্নাত লাভ করতে সক্ষম হব না। তাদের যুক্তিটা খুব একটা খারাপ ছিল না। তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আরো বেশি ইবাদত করবে এই মন মানসিকতা নিয়ে এ ধরনের মনোভাব পোষণ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, এই তিন সাহাবীর একজন বললেন, আম্মা আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদা, আমি এখন থেকে সারা রাত ধরে ইবাদত করব, সারা রাত সালাত আদায় করব, ঘুমাবো না রাতে। আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, আমি সারা রাত ইবাদত করব। দ্বিতীয় ব্যক্তি বললেন, আমি এখন থেকে বছরের প্রত্যেকটা দিনেই সিয়াম পালন করব, আমি একদিনও সিয়াম ছাড়ব না। আল্লাহ আমাকে শক্তি সামর্থ্য দিয়েছেন, কেন ছাড়বো? তা না হলে তো আমি জান্নাত পেতে পারবো না। তৃতীয় ব্যক্তি বলল যে আমি কখনো বিয়ে করব না, বিয়ে করলে সংসার হবে, ছেলে মেয়ে হবে, তাদের নিয়ে ব্যস্ত থাকতে হবে, এবাদতে ব্যাঘাত ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন সাহাবীর কথাগুলো শুনলেন। শোনার পরে বাড়ির ভিতরেই ছিলেন, বের হয়ে আসলেন। বের হয়ে এসে বললেন, আনতুমুল্লাযিনা কুলতুম কাদা ওয়া কাদা, তোমরাই কি এমন এমন কথা বলছিলে? তারা হ্যাঁ সূচক উত্তর দিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহ, আল্লাহর কসম আমি সবচাইতে বেশি আল্লাহকে ভয় করি। ওয়া লাহু, এবং আমি সবচাইতে বেশি তাকওয়ার অধিকারী, সবচাইতে বেশি আমি আল্লাহর আনুগত্য করি, আল্লাহর নির্দেশ মেনে চলি, আর যে সব কিছু নিষিদ্ধ সেগুলোকে আমি বর্জন করে চলি। তাকওয়ার দিক দিয়েও আমি সবচাইতে বেশি তাকওয়াদার, আর আমি ভয় করার দিক দিয়েও সবচাইতে আল্লাহকে বেশি ভয় করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন সাহাবীর উদ্দেশ্যে এই কথা বললেন। এরপরে বললেন, আমি সিয়াম পালন করি, আবার সিয়াম পালন করি না। আমি রাতের বেলা কিয়ামুল লাইল করি, আবার ঘুমাই, সারা রাত আমি ইবাদত করি না। আমি বিবাহ করেছি, করি। এটি হচ্ছে আমার তরিকা, এটি হচ্ছে আমার মানহাজ। যারা এই তরিকা বহির্ভূত কাজ করবে, ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার এই তরিকা থেকে মুখ ফিরিয়ে নিবে সে আমার অন্তর্ভুক্ত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত হতে হলে অবশ্যই যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেছেন আমাদেরকে সেভাবে ইবাদত করতে হবে। যদি এর ব্যতিক্রম হয় তাহলে পরে আমাদের ইবাদত কোনো কাজে লাগবে না। এই যে তিন ব্যক্তি হাদিসের মধ্য থেকে আমরা জানলাম, তাদের এখলাসে কোনো ত্রুটি ছিল না, তাদের এখলাস ছিল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এভাবে তারা প্রতিজ্ঞা করেছিল যে আমরা ইবাদত করব, শুধুমাত্র ইবাদতই করব। এরপরেও তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার অন্তর্ভুক্ত থাকতে সক্ষম হননি। কারণ কি? সারা রাত সালাত আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছিল না, দৈনন্দিন সিয়াম পালন করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ছিল না, বিয়ে করবে না এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নয়, নামাজটাও বিদআত হতে পারে এই হাদিস তার প্রমাণ। এবং সারা বছর দৈনন্দিন সিয়াম পালন করলেও দৈনন্দিন সিয়াম পালন করাটা বিদআত হতে পারে, এই হাদিস তার প্রমাণ। আপনি বিয়ে করবেন না আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও, এটি না করলে আপনি ইসলামিক যে নিয়ম নীতি আছে সেটি বহির্ভূত কাজকারী হিসাবে গণ্য হবেন। ইখলাস থাকলেই শুধু চলবে না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ যতটুকু আমল করেছেন, ইবাদত করেছেন, ততটুকু সে পরিমাণ আমাদেরকে আমল ইবাদত করতে হবে, তাহলেই আমরা সুন্নাতের অনুসারী হব। আর এর বাড়তি যদি করি, সেটা নামাজ হোক, রোজা হোক, অন্য যত ভালো মনে করে আমল করি না কেন, সেগুলো আর ভালো হবে না, সেগুলো বেদাত হিসাবে গণ্য হবে। সম্মানিত মুসলিম, সম্মানিত উপস্থিতি, এই যে সুন্নাতের কথা বলা হচ্ছে, সুন্নাত কাকে বলা হয়, হাদিস কাকে বলা হয়, এরপরে সুন্নাত আমরা চিনব কিভাবে, সুন্নাত কিভাবে চিনব, এই হাদিস থেকে আমরা কিছু নির্দেশনা পাই। আবার আমরা হাদিস চিনব কিভাবে? সুন্নাত চিনা কোনোভাবেই সম্ভব নয় যদি আমরা হাদিস না পড়ি। হাদিসের মাধ্যমে আমাদেরকে সুন্নাত সম্পর্কে জানতে হবে। আপনি হাদিস পড়বেন না, সুন্নাত সম্পর্কে জানতে পারবেন না। সুন্নাত এবং হাদিস দুটির আবিধানিক অর্থ পৃথক, আলাদা আলাদা। সুন্নাত হচ্ছে তরিকা, পথ, হাদিস হচ্ছে কথা, ওয়াজ, বক্তব্য।
কিন্তু পারিভাষিক অর্থের দিক দিয়ে সুন্নাত আর হাদিসের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। হাদিস শাস্ত্রের পণ্ডিতগণ এবং ফিকাহ শাস্ত্রের পণ্ডিতগণ প্রত্যেকটা মাযহাবের উসুলে ফিকার মধ্যে এবং হাদিস শাস্ত্রের গ্রন্থগুলোর মধ্যে যেসব ব্যাখ্যা দিয়ে গিয়েছেন সেগুলোর সারমর্ম হচ্ছে এটি, সুন্নাত হচ্ছে সেটি যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, করেছেন অথবা সাহাবীরা করেছেন আর তিনি সমর্থন করেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক গুণাবলী এবং সৃষ্টিগত গুণাবলী যেগুলো ছিল এগুলো হচ্ছে সুন্নাহ। আবার হাদিস বলা হয় এগুলোকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কর্ম এবং সমর্থন। তিনি যেটি বলেছেন, যেটি করেছেন এবং সাহাবীরা করেছেন, উনি সমর্থন করেছেন, এগুলো হচ্ছে হাদিস। পারিভাষিক অর্থের দিক দিয়ে সুন্নাহ এবং হাদিসের মধ্যে কোনো পার্থক্য নেই। সুতরাং অনেক সময় আমরা বিভ্রান্তিমূলক কথা শুনে থাকি, বলে যে ওনারা তো হাদিস মানেন, সুন্নাহ মানেন না, এ ধরনের কথা বলে থাকেন। এ ধরনের কথা আসলে বিবেক সম্পন্ন লোক কোনো আলেম বলতে পারেন না। আবার হাদিসের মধ্যে এবং সুন্নাতের মধ্যে সহি সুন্নাহ আছে, সহি হাদিস আছে। কিভাবে আমরা বুঝবো যে এটি সহি, কিভাবে বুঝবো না, বুঝবো যে এটি সহি নয়? এসব ক্ষেত্রে বিশেষজ্ঞ আলেম ওলামারা সেই সাহাবীদের যুগ থেকেই, তাবেঈনদের যুগ থেকে এবং আইম্মায়ে কেরামের যুগ থেকেই তারা নীতিমালা দিয়ে গিয়েছেন। এমনকি চার মাযহাবের যে ইমাম ছিলেন তারাও যেসব উক্তি করে গিয়েছেন সেসব উক্তির আলোকে আমরা বলতে পারি যে তারা সহি সম্পর্কে জানতেন, তারা দুর্বল কোনটি সেটি সম্পর্কে জানতেন, আর এই কারণেই তারা সতর্কতামূলক কথা বলে গিয়েছেন, সাবধান করে গিয়েছেন যে সহি হাদিসের অনুসরণ করতে হবে, আর সহি হাদিসের দ্বারা সহি সুন্নাহ প্রমাণিত হবে। সম্মানিত উপস্থিতি, চার মাযহাবের চার ইমামই বলে গেছেন একটা উক্তি, ইযা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, ইযা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন হাদিসটি সহি হয়ে যাবে তখন সেটি আমার মাযহাব। হাদিসটি সহি হিসাবে যখন তোমরা পাবে সেটি আমার মাযহাব, সেটি আমার মত। এ ধরনের উক্তি চার ইমামই বলে গিয়েছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেমনটি হাশিয়া ইবনে আবেদিনের মধ্যে এসেছে প্রথম খণ্ডের 67 পৃষ্ঠার মধ্যে, যখন হাদিস সহি হিসাবে এসে পড়বে তখন সেটি আমার মাযহাব, সেটি আমার মত। আবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ফাইন্নানা বাশারুন, নিশ্চয় আমরা মানুষ, নাকুলুল কাওমাল কওলাল ইয়াউম, আজকে একটি কথা বলি, ওয়া নারজিউ আনহু গাদান, কালকে সে কথা থেকে আমরা ফিরে আসি। ওই একটা কথার উপরে আমরা থাকি না। যখন দেখি যে গতকালকে যে কথাটা বলেছিলাম সে কথাটি সহিহ হাদিসের বিপক্ষে চলে গিয়েছে বা ফতোয়াটা সঠিক হয়নি, ও কথা থেকে আমরা ফিরে আসি। সম্মানিত উপস্থিতি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মজলিসে ইমাম জোফার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমরা পরস্পরের সাথে মতবিরোধ করতাম, আর এই মজলিসে আমাদের সাথে ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ ইবনে হাসানও থাকতেন, আর আমরা লিখতাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যা বলতেন সেগুলো। একদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আবু ইউসুফ রহিমাহুল্লাহকে উদ্দেশ্য করে বললেন, ওয়াইহাকি ইয়া ইয়াকুব, হে ইয়াকুব, তোমার ধ্বংস, লা তাকতুব কুল্লামা তাসমা মিন্নি, আমার থেকে যা কিছু শুনো তুমি সব কিছু লিখো না। ফাইন্নি কাদ আরা রায়াল ইয়াউম ওয়া আতরুকুহু গাদা, কেননা আমি আজকে একটি সিদ্ধান্ত দেই, কালকে সেটি থেকে ফিরে আসি, সেটিকে ত্যাগ করি। ওয়া আরা রায়া গাদান, আগামী কালকে আমি আরেকটি সিদ্ধান্ত দেই, আর সেটি থেকে আমি তার পরের দিন ফিরে আসি, সেটাকে আমি ছেড়ে দেই। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে অবশ্যই সহি সুন্নাহ মাফিক, সহি হাদিস ভিত্তিক সুন্নাহর উপরে আমল করার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে সেই উক্তিটি, যে উক্তিটি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি করেছিলেন, as-সুন্নাতু সাফিনাতু নূহ, সুন্নাতটা হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকা, জাহাজ। যে ব্যক্তি এর উপরে, এই সুন্নাতের উপরে আরোহণ করবে সে নাজাত পেয়ে যাবে, আর যে আরোহণ করবে না সে নাজাত পাবে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে আরো দু একটি কথা খুব সংক্ষেপে বলতে চাচ্ছি। অনেকে বলে থাকেন যে আমরা মাযহাবের অনুসরণ করি না, আমরা লামাযহাবি। কথাটার সাথে আমি মোটেই একমত নই। আমরা মাযহাবের অনুসরণ করি, আমরা লামাযহাবি নই। তবে সেই মত, সেই মাযহাবটার অনুসরণ করি, সেই মতটার অনুসরণ করি যেটি সহিহ হাদিসের সাথে মেলে। সেটি হতে পারে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর মতের সাথে মিলে যাবে, হতে পারে ইমাম মালিক, হতে পারে ইমাম শাফি, হতে পারে ইমাম আহমদ ইবনে হাম্বল, যে কারো সব মতের সাথে মিলতে পারে। সুতরাং আমরা যে মতটি সহিহ হাদিসের সাথে মিলে সেই মতের অনুসারী, আমরা মাযহাবি, আমরা লামাযহাবি নই। আমরা মতের অনুসরণ করি, তবে সহিহ দলিল ভিত্তিক, সহিহ হাদিস ভিত্তিক আমরা মতের অনুসরণ করি। অনেকে বলেন যে আপনারা নিজেদেরকে আহলুল হাদিস বলেন, আপনারা কোরআন মানেন না, সুন্নাহর অনুসরণ করেন না, হাদিস মানেন শুধুমাত্র। এই কথাও সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কম পক্ষে কোরআন মাজিদের 10টি আয়াতের মধ্যে বলেছেন যে এই কোরআনকে হাদিস আখ্যা দিয়েছেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো, তার কথাগুলো এবং সমর্থনগুলো হাদিস। সুতরাং আমরা কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। আপনি দেখুন সূরা আল কাহফের 6 নম্বর আয়াত, সূরা জুমারের 23, সূরা আন-নাজমের 59, সূরা ওয়াকিয়ার 81, সূরা আল কলমের 44, সূরা নিসার 87, সূরা আল আরাফের 185, সূরা আল জাসিয়ার 6, সূরা তুরের 34 এবং সূরা মুরসালাতের 50 নম্বর আয়াত। এই আয়াতগুলোর মধ্যে কোরআনকে হাদিস আখ্যা দিয়েছে। সুতরাং আমাদেরকে এভাবে কেউ যদি বলেন যে আপনারা হাদিস মানেন, আপনারা সুন্নাহ মানেন না, বা আপনারা কোরআন মানেন না, মোটেই গ্রহণযোগ্য নয়। কোরআন যেমন হাদিস, অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও হাদিস। সব শেষে আমি একটি পয়েন্ট না বললেই পূর্ণ হবে না মনে করছি, আর সেটি হচ্ছে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন স্থানে মসজিদ কেন্দ্রিক যারা নিজেদেরকে কোরআনই বলে দাবি করছে, আহলে কোরআন, কোরআন মানবে হাদিস মানবে না, এ ধরনের দলের উদ্ভব হয়েছে। এদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। এদের সম্পর্কে বিভিন্ন সময়ে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে বলছেন, মাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। ওমান তাওয়াল্লা ফামা আরসালনা আলাইহিম হাফিজা, আর যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিল, তোমাকে আমি তাদের নিকট তত্ত্বাবধায়ক হিসাবে প্রেরণ করি নাই। সুতরাং রসুলের আনুগত্য করার মাঝেই রয়েছে আল্লাহর আনুগত্য। এই তথাকথিত কোরআনী দাবিকারী হাদিস মানবে না, কোরআনই শুধু তারা মানবে, তারা কোরআনও মানে না, তারা মুসলিম নয়, তারা কাফের। এ ব্যাপারে আমাদেরকে সর্বদা সচল থাকতে হবে এবং তাদের ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, কোনোভাবে যাতে আমাদের এই মুসলিম সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। এবং আমি সব শেষে কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে অল্প সময়ের জন্য কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। জাযাকুমুল্লাহু খায়রান। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিল। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।